আওয়ামী র্যাপিড অ্যাকশন লীগ, চৌকস সরকারি গুন্ডা বাহিনী। এবং সর্বশেষ জানাবো, চীন নাকি ভারত, কোন পথে যাবে bangladesh? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী র্যাপিড অ্যাকশন লীগ, চৌকস সরকারি গুন্ডা বাহিনী, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, যা বিচার বহির্ভূত মৃত্যুদণ্ড বা বিচারবিহীন মৃত্যুদণ্ড নামেও পরিচিত, হল আইনের যথাযথ প্রক্রিয়া ছাড়াই রাষ্ট্রের পক্ষে কাজ করা রাষ্ট্রের কর্মকর্তা বা ব্যক্তিদের দ্বারা বেআইনি হত্যাকাণ্ড। দুর্ভাগ্যবশত bangladesh এ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড একটি অন্যতম মানবাধিকার সমস্যা, যেখানে কয়েক দশক ধরে রাষ্ট্রীয় দমন পীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। bangladesh এ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ইস্যুটি 1971 সালে দেশের স্বাধীনতার সংগ্রামের সময়কার। এই সময়কালে পাকিস্তানি সামরিক জান্তা স্থানীয় সহযোগিতার সহায়তায় বিচার বহির্ভূত হত্যা সহ ব্যাপক মানবাধিকার লঙ্ঘন করে। bangladesh এর স্বাধীনতা লাভের পর বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে ধারাবাহিকভাবে রাষ্ট্রীয় দমন পীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছিল। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন bangladesh এর একটি আধা সামরিক আইন প্রয়োগকারী সংস্থা, যা সন্ত্রাসবাদ এবং অন্যান্য গুরুতর অপরাধের বিরুদ্ধে লড়াইয়ের জন্য 2004 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তবে প্রতিষ্ঠার পর থেকে র্যাবের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা, জোরপূর্বক গুম, নির্যাতন এবং নির্বিচারে গ্রেপ্তার সহ অসংখ্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। মানবাধিকার সংস্থাগুলোর মতে র্যাব প্রতিষ্ঠার পর থেকে 1000-এর বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য দায়ী। bangladesh এ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার ব্যক্তিরা প্রায়ই রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী, ধর্মীয় সংখ্যালঘু এবং সম্প্রদায়ের সদস্য সহ প্রান্তিক সম্প্রদায়ের সদস্য। ভুক্তভোগীদের মধ্যে অনেকের বিরুদ্ধে প্রমাণ বা আইনের যথাযথ প্রক্রিয়া ছাড়াই অপরাধের অভিযোগ এনে বিনা বিচারে পুলিশ বা নিরাপত্তা বাহিনীর হাতে নিহত হতে যায়। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অপরাধীদের তাদের কর্মের জন্য খুব কমই জবাবদিহির সম্মুখীন করা হয়। bangladesh এ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সবচেয়ে কুখ্যাত ঘটনাবলীর মধ্যে একটি 2013 সালে ঘটেছিল, যখন দেশের পোশাক শিল্পে উন্নত মজুরি এবং কাজের অবস্থার দাবিতে একদল বিক্ষোভকারীকে পুলিশ গুলি করে হত্যা করেছিল। রানা প্লাজা বিপর্যয় নামে পরিচিত এই ঘটনাটি 1100 জনেরও বেশি লোকের মৃত্যু ঘটায় এবং bangladesh এ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করে। আন্তর্জাতিক চাপের জবাবে bangladesh সরকার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সমস্যা মোকাবেলায় কিছু পদক্ষেপ নিয়েছে। 2018 সালে সরকার বিচার বহির্ভূত হত্যা সহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তদন্ত করার জন্য একটি মানবাধিকার কমিশন গঠন করে।
কমিশনের অভিযোগ তদন্ত করার, গণশুনানি করার এবং সরকারের কাছে সুপারিশ করার ক্ষমতা রয়েছে। যাই হোক, কমিশনের স্বাধীনতার অভাব এবং তদন্তের সীমিত সুযোগের জন্য মানবাধিকার সংস্থাগুলি দ্বারা সমালোচিত হয়েছে। অনেক কর্মী এবং মানবাধিকার রক্ষক Bangladesh এ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছেন, কিন্তু সরকার এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে নারাজ। Bangladesh এ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়টি দেশের রাজনৈতিক ও সামাজিক ইতিহাসের গভীরে প্রথিত। এটি মানবাধিকার লঙ্ঘনকারী রাষ্ট্রীয় কর্মকর্তাদের দায় মুক্তির বৃহত্তর সমস্যা এবং জবাবদিহিতার অভাবের লক্ষণ। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সমস্যা মোকাবেলার জন্য একটি ব্যাপক পরিবর্তনের প্রয়োজন হবে, যার মধ্যে আইনি ও প্রাতিষ্ঠানিক সংস্কারের পাশাপাশি মানবাধিকার শিক্ষা ও সচেতনতা বৃদ্ধির পাশাপাশি জনগণের সমর্থনের প্রয়োজন রয়েছে। উপসংহারে বলা যায়, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড Bangladesh এর একটি উল্লেখযোগ্য মানবাধিকার সমস্যা, যা কয়েক দশক ধরে রাষ্ট্রীয় দমন পীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার ব্যক্তিরা প্রায়ই প্রান্তিক সম্প্রদায়ের সদস্য এবং এই অপরাধের অপরাধীদের খুবই কম তাদের কর্মের জন্য দায়ী করা হয়। যদিও Bangladesh সরকার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সমস্যা মোকাবেলায় কিছু পদক্ষেপ নিয়েছে। রাষ্ট্রীয় কর্মকর্তাদের মানবাধিকার লঙ্ঘনের জন্য জবাবদিহি করা এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার ব্যক্তিরা ন্যায় বিচার পান তা নিশ্চিত করতে আরও অনেক কিছু করা দরকার। চীন নাকি ভারত, কোন পথে যাবে Bangladesh? চীন নাকি ভারত? বণিক বার্তার প্রধান শিরোনামে বলা হচ্ছে, বন্ধুপ্রতিম দেশ থেকে অর্থ জোগাড়ে মরিয়া Bangladesh. সরকারের উন্নয়ন ও পরিচালন ব্যয় মেটাতে ঋণ নির্ভরতা বাড়ছে। আগামী অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটেও ঘাটতি ব্যয় মেটাতে দেশি বিদেশি উৎস থেকে 2.5 লাখ টাকার বেশি ঋণের পরিকল্পনা করেছে সরকার। দেশের অর্থনীতিতে ডলার সংকট সহ নানা ধরনের বহির্মুখী চাপ রয়েছে। তাই বড় প্রকল্পের অর্থায়ন ও বাজেট সহায়তার জন্য এখন আন্তর্জাতিক দাতা সংস্থার প্রতিষ্ঠানের পাশাপাশি বন্ধুপ্রতিম দেশগুলোর ওপরও নির্ভরতা বাড়ছে। এরই মধ্যে প্রধানমন্ত্রীর ভারত ও চীন সফরের সূচি নির্ধারণ করা হয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, দেশ দুটি থেকে বড় ধরনের অর্থায়ন প্রতিশ্রুতিরও প্রত্যাশা করছে Bangladesh. ভারত থেকে দেশে ফেরার কিছুদিনের মধ্যেই আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে চীন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী। আগামী 9 থেকে 12 জুলাই এ সফর অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। নয়াদিল্লির পরেই বেইজিং সফর। প্রথম আলোর প্রধান শিরোনাম এটি। চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথম দ্বিপক্ষীয় সফরটা হবে নয়াদিল্লিতে। ঢাকার এই বার্তা রাজনৈতিক মহল জানুয়ারির জাতীয় নির্বাচনের আগে ও পরে দিল্লির কাছে পৌঁছে দিয়েছিল। ফলে প্রধানমন্ত্রীর সফর নিয়ে চীনের প্রবল আগ্রহ থাকলেও দিল্লির আগে বেইজিং সফর হচ্ছে না, এটা মোটামুটি ঠিক হয়েছিল। গত সপ্তাহে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে গিয়েছিলেন। এর ফলে ধারণা করা হচ্ছিল দিল্লিতে প্রধানমন্ত্রীর দ্বিপক্ষীয় সফরটি জুনে হচ্ছে না।
চীন সফরের পর তিনি ভারতে যাবেন। শেষ পর্যন্ত তিনি আগের পরিকল্পনা অনুযায়ী এই মাসে 2 দিনের সফরে ভারতে যাচ্ছেন। ঈদ যাত্রায় যানবাহনের বিলম্বে ভোগান্তি যাত্রীদের দৈনিক সংবাদের অন্যতম শিরোনাম এটি। বলা হচ্ছে, প্রিয়জনদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে বিগত কয়েকদিন ধরেই শহর ছাড়ছেন নগরবাসী। গতকাল থেকে ঈদের সরকারি ছুটি শুরু হলে নৌ, রেল ও সড়ক পথের মানুষের ঢল নেমেছে। মহাসড়কে যানবাহনের সংখ্যাও বেড়েছে কয়েক গুণ। কোথাও কোথাও দেখা দিয়েছে তীব্র যানজট। আগামী সোমবার ঈদুল আজহাকে ঘিরে আজ ও আগামীকালও ঘরমুখী মানুষের স্রোত অব্যাহত থাকবে। এতে যানবাহনের অতিরিক্ত চাপ ও সড়কের পাশে বসানো যত্রতত্র কোরবানি পশুর ট্রাকের কারণে গত কয়েকদিনের তুলনায় সড়কের যানজটের পরিস্থিতি আরও অবনতি হতে পারে বলেও আশঙ্কা করছেন অনেকে। জনপ্রিয় হচ্ছে ঘরে বসে কোরবানি, দেশ রূপান্তরের শিরোনাম। এতে বলা হয়, কোরবানির ঈদ ঘিরে সারা দেশেই পশুর হাটগুলো এখন জমজমাট। পশু পছন্দ করা, কেনাবেচা চলছে সমান তালে। তবে সবাই যে হাটে যেতে পারেন তা নয়। হাটে যাওয়া, ঘুরে ঘুরে গরু পছন্দ করা, দরদাম করে যথার্থ দামে গরু কেনার সবার পক্ষে সম্ভব হয় না। এরপর গরু নিয়ে বাসায় ফেরার বিরাট ঝক্কি তো পোহাতেই হয়। এছাড়া বাসায় গরু রাখা এবং ঈদের দিন কোরবানি দিয়ে কাটাকুটির ঝামেলা তো আছেই। তাই অনেকে এখন অনলাইনে কিংবা খামারে গিয়ে গরু দেখে পছন্দ করছেন। খামারেই কোরবানি করে মাংস নিয়ে বাসায় আসছেন। আর দিনে দিনে এভাবে বাসায় বসে কোরবানি দেওয়া জনপ্রিয় হয়ে উঠছে। সরকার বিরোধী আন্দোলনে প্রাণ ফেরাতে ও দলের ভিত্তি মজবুত করতে বিএনপি পুনর্গঠনে মনোযোগ দিয়েছে। গত 7 জানুয়ারি নির্বাচন ঘিরে দলের আন্দোলনের সাফল্য ও ব্যর্থতা মূল্যায়ন করে সামনের এগোনোর পরিকল্পনা বিএনপির, যার অংশ হিসেবে এরই মধ্যে বৃহস্পতিবার রাতে ঢাকা দক্ষিণ ও ঢাকা উত্তরের কার্যনির্বাহী কমিটি বাতিল করে তারা। একই সাথে বরিশাল ও চট্টগ্রাম মহানগরী কমিটি এবং জাতীয়তাবাদী যুব দলের কমিটিও বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। দলটির সূত্র বলছে, 7 জানুয়ারি নির্বাচন ঘিরে আন্দোলনে যারা ব্যর্থ হয়েছে তাদের সরিয়ে দেয়া এবং পরীক্ষিত ও তরুণ নেতৃত্বকে তুলে আনতে এমন সিদ্ধান্ত নিল বিএনপি। এ নিয়ে বিবিসি বাংলার বিএনপি কি দল পুনর্গঠন প্রক্রিয়া শুরু করলো, কিভাবে হচ্ছে এটি, শিরোনামের খবরটিও পড়তে পারেন। সর্বনিম্ন ভোটে জয়ের রেকর্ড, মানব জমিনের খবর এটি। বলা হচ্ছে, সদ্য অনুষ্ঠিত ষষ্ঠ উপজেলা নির্বাচন পরিষদে ভোটের হার আশঙ্কাজনক হারে কমেছে। 5 ধাপের এই নির্বাচনে গড় ভোটার উপস্থিতি ছিল 36%-এর কিছু বেশি, যা আগের 5টি উপজেলা নির্বাচনের মধ্যে সর্বনিম্ন। ভোটার উপস্থিতি কম হওয়া এবার বেশিরভাগ চেয়ারম্যানরাই কম ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নির্বাচন কমিশন থেকে পাওয়া ভোটের ফলাফল বিশ্লেষণ করে দেখা গেছে, 92% চেয়ারম্যানই 30%-এর কম জনসমর্থন পেয়ে জয়ী হয়েছেন। অন্যদিকে 20%-এর কম ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন 57% চেয়ারম্যান।
এছাড়া 10 শতাংশের কম জনসমর্থন পেয়েও অনেকে চেয়ারম্যান হয়েছেন। তাদেরই একজন গাইবান্ধার সুন্দরগঞ্জের মোহাম্মদ মোস্তফা মহসিন। তিনি তার নির্বাচনী এলাকার মোট ভোটারের মাত্র 6.80%-এর ভোট পেয়েছেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে সবচেয়ে কম জনসমর্থন পেয়েছেন তিনি। মাস্টারমাইন্ড শাহিন চাপা পড়ে যাচ্ছে। যুগান্তরের খবরে বিস্তারিত লেখা হয়েছে। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী হিসেবে শুরু থেকেই অপরাধ জগতের অন্যতম নিয়ন্ত্রণকারী আখতারুজ্জামান শাহিনের নাম আসছে। কিন্তু চাঞ্চল্যকর এই খুনের ঘটনায় আওয়ামী লীগ নেতা সাইদুল করিম মিন্টু এবং কাজী কামাল আহমেদ ওরফে গ্যাস বাবুর নাম আসার পর থেকে শুরু হয়েছে নানা সমীকরণ। আড়ালে চলে যাচ্ছে এমপির ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত কিলিং মিশনের মাস্টারমাইন্ড শাহিনের নাম। এছাড়া সামনে আসছে নানা প্রশ্ন। ঘটনার মূল রহস্য উদ্ঘাটনে তদন্ত সংশ্লিষ্ট গোয়েন্দা কর্মকর্তারা খুঁজছেন অপরাধ জগতের কানেকশনও। রিমান্ডে থাকা আওয়ামী লীগ নেতা মিন্টু মাফিয়া চক্রের সঙ্গে জড়িয়েছিল বলেও তথ্য পেয়েছেন গোয়েন্দারা। অপর আওয়ামী লীগ নেতা বাবু শুক্রবার নিজের দোষ স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন, খবর সংশ্লিষ্ট সূত্রের। দুর্নীতি ও অর্থ পাচার নিয়ে হাইকোর্টের স্বপ্রণোদিত রুলের শুনানি হচ্ছে না দীর্ঘদিন, নিউ ওয়েজের প্রধান শিরোনাম। এতে বলা হয়, দুর্নীতি ও অর্থ পাচার নিয়ে স্বপ্রণোদিত হয়ে করা প্রায় হাইকোর্টের প্রায় 2 ডজন অভিযোগ শুনানির অপেক্ষায় রয়েছে দীর্ঘদিন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।